হ্যালো, আপনি কি চাচ্ছেন আপনার ভিডিওতে অটোমেটিক সাবটাইটেল লাগাতে শুধু এক ক্লিকে? তাহলে আজকে যে অ্যাপটি দেখাবো Captiono AI, এটা আপনার ভিডিও এডিটিং সম্পূর্ণ বদলে দিবে। যারা এখনও নতুন দর্শক আছেন অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করতে ভুলবেন না। এখন Captiono AI হচ্ছে কি, এটি একটা smart A I subtitle generate app যা আপনার ভিডিওর ভয়েসকে অটোমেটিকভাবে টেক্সটে রূপান্তরিত করে। আপনি যে কোনো ভাষায় কথা বললে এটি সঠিক সাবটাইটেল তৈরি করতে পারে। অতএব আর দেরি কেন, দেখে নেওয়া যাক কীভাবে সেটি কাজ করে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আমাদের বলার সাথে সাথে যে এইভাবে দেখছেন টাইটেল উঠছে, এগুলো কিভাবে আপনি আপনার ভিডিওতে নিয়ে আসবেন। তাহলে শুরু করা যাক।
এখন আমরা দেখুন এখানে ক্যাপশন এই ওয়েবসাইটে আসবো। এখানে আসার পর আপনার যে এখানে ক্রিয়েট, এখানে আসবো। এখানে আসার পর ক্যামেরা থেকে হলে ক্যামেরা, গ্যালারি থেকে গ্যালারি, আমি গ্যালারি থেকে দিচ্ছি। গ্যালারি থেকে দেওয়ার পরে এখানে দেখেন একটা ভিডিও করলাম আমি, এখানে এই ভিডিওটা এখানে দিলাম। এরপর আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, আমি এক থেকে সিলেক্ট করছি, আপনার যেটা পছন্দ ওটা করবেন। আমি এটা করে রাখছি বাংলা। এরপরে আপনি এখানের মধ্যে ক্রিয়েট এগুলো আসবে।
দেখছেন,
এরপরে আপনি এখানে আসবেন, এই যে লেখার যে আইকন আছে এখানে আসবেন। এখানে আসার পরে আপনি ফন্টগুলো এখানে ঠিক করে দিবেন, কোন ধরনের ফন্টের মাধ্যমে আপনি লেখাগুলো আনতে চান সামনে। আমি এখান থেকে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট পর এরপরে আপনি এখান থেকে এখান থেকে আপনি এটাকে একটু বড় করে দেবেন বা ছোটো করে দেবেন, আপনি যেভাবে সুবিধা হয় ওইভাবে দেবেন।